আসসালামু আলাইকুম, বাঞ্ছারামপুর ডেইলি নিউজের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা অভিনন্দন। আর নয় ঢাকা, আর নয় নরসিংদী, আমরা চলে আসলাম ব্রাহ্মণবাড়িয়া জেলার বাঞ্ছারামপুর উপজেলায়। আধুনিকতার ছোঁয়ায় গড়ে উঠেছে স্বপ্ন ছোঁয়া সুপার শপ। এখানে সুবিধা কি জানেন? একের ভিতরে সব পাচ্ছেন, যেতে হবে না অন্য কোনো জায়গায়। তাহলে দেরি নয়, চলে আসুন বাঞ্ছারামপুর স্বপ্ন ছোঁয়া সুপার শপে। আপনি পাচ্ছেন কসমেটিক্স, বর ও কন্যা সাজানোর আধুনিক রকমারি ও বাহারি সব ডিজাইনের পণ্য সামগ্রী। রমজানের ঈদের পরে বন্ধ ছিল এই স্বপ্ন ছোঁয়া সুপার শপ, তাই আবার নতুন করে সাজে সেজেছে, ক্রেতার জন্য নিয়ে আসলো আধুনিক সব পণ্য ও চমক। গত রবিবার থেকে আবার চালু হচ্ছে স্বপ্ন ছোঁয়া সুপার শপ। নতুন সব ডিজাইনের কাপড় নিয়ে আসা হলো এই শপে। নিজের প্রিয় মানুষকে নিয়ে যেতে পারছেন না কর্মব্যবস্থার ভিতরে, তাহলে চলে আসুন এই স্বপ্ন ছোঁয়া সুপার শপে। পুরুষ ও মহিলাদের পাশাপাশি নতুন ডিজাইনের পাচ্ছেন আপনার শিশুদের পোশাক ও খেলনার প্রয়োজনীয় জিনিসপত্র। বাঞ্ছারামপুর যে এমন সব সুপার শপ হবে তা চিন্তার বাহিরে। তাহলে আপনি পাচ্ছেন বাহারি রকমের জুতা, ফুলের টব, বিবাহ সকল পণ্য, নতুন সংসার সাজানোর সব আধুনিক কুকারেন্স সামগ্রী। মূল্য নিয়ে করতে হবে না কোনো চিন্তা, স্বল্প মূল্যে পাচ্ছেন এই শপের সকল পণ্য। এমন সব ধরনের পণ্য যদি মিলে একই শপে, তাহলে আপনাকে আসতে হবে সজল ভাইয়ের স্বপ্ন ছোঁয়া সুপার শপে। কীভাবে আসবেন? বাঞ্ছারামপুর সিএনজি স্টেশনের পাশে আধুনিকতার শীর্ষে বাঞ্ছারামপুর স্বপ্ন ছোঁয়া সুপার শপে। দাম নিয়ে নেই কোনো ঝামেলা। কুরবানির ঈদকে আরও আনন্দে সাজাতে পরিবারকে নিয়ে আসুন স্বপ্ন ছোঁয়া সুপার শপে। যারা নিজেকে আধুনিকভাবে সাজাতে পাচ্ছেন না কোনো শপে, তাই আজই প্রয়োজন স্বপ্ন ছোঁয়া সুপার শপ। ধন্যবাদ সবাইকে। এই ভিডিও
ডেইলি নিউজ বাঞ্ছারামের সন্ধানে প্রতিদিন।